শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
কাকদ্বীপে দুই ছাত্রীর মৃত্যুর ঘটনায় ষড়যন্ত্রের রহস্য পাচ্ছে তাদের পরিবার। শনিবার বিকেলে টিউশনে পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল উচ্চ মাধ্যমিকের দুই ছাত্রী। এরপর তারা আর বাড়ি ফেরেনি। প্রায় 15 কিলোমিটার দূরে নিশ্চিন্তপুর ও করঞ্জলি স্টেশনের প্রায় মাঝামাঝি রেল লাইন এলাকা থেকে তাদের খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার হয়। পরিবারের প্রশ্ন, kakdwip থেকে এত দূরে দুজনে গেল কিভাবে? একসঙ্গে দুজনে কি আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিল? তবে মৃত ছাত্রী সোমা জানার মায়ের অভিযোগ, এই ঘটনার পিছনে ষড়যন্ত্র রয়েছে। ঘটনা সঠিকভাবে তদন্ত করলে অবশ্যই তা সামনে আসবে। এদিকে মৃত দুই ছাত্রীর মৃত্যুর ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ধৃতদের kakdwip মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুজনকে 4 দিনের জেল হেফাজত ও একজনকে হোমে পাঠানোর নির্দেশ দেন। এ বিষয়ে kakdwip মহকুমার পুলিশ আধিকারিক প্রসেনজিৎ ব্যানার্জি বলেন,
24 তারিখ হারউড পয়েন্ট থানা কোস্টালে একটা অভিযোগ জমা পড়ে। তাতে যে অভিযোগটা করা হয় যে দুটি নাবালিকা মেয়ে 23 তারিখ বিকেল 4:30টার সময় তারা বাড়ি থেকে বেরিয়ে যায় টিউশন পড়ার জন্য, কিন্তু তারপর তারা আর ফিরে আসেনি। সেই মতো একটি অপহরণের মামলা রুজু হয়। পরবর্তীকালে তাদের দুজনেরই মৃতদেহ নিশ্চিন্তপুরের কাছাকাছি রেল লাইনের উপর পাওয়া যায়। বারুইপুর জিআরপি সেই মৃতদেহটি নিয়ে যায়, বডি দুটো নিয়ে যায় এবং তারপর ইউডি কেস হয় এবং সাইমালটেনিয়াসলি হারউড পয়েন্ট থানায় যে অভিযোগটি হয় তাতে সেই অপহরণের মামলায় তিনটি ছেলের নাম বলা হয়। সেই তিনজনকে পুলিশ তদন্ত করার পরে গ্রেপ্তার করে এবং যা তদন্তে পাওয়া যায় এখনও পর্যন্ত যে সকল স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে তাতে মার্ডার কেসের খুনের যে ধারা বিএনএস অনুযায়ী সেটাও যুক্ত করা হয়েছে এবং তাদেরকে পিসি নেওয়া হচ্ছে আরও পরবর্তী তদন্ত করার জন্য। প্রাথমিক অনুমান এখন যতক্ষণ না তারা আবার পিসি আসছে অথবা পিএম রিপোর্ট আমরা হাতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে বলা সম্ভব নয়। হতে পারে এটা একটা আউট অফ লাভ অ্যাফেয়ার্স হতে পারে বা অন্য সব দিক আমরা খতিয়ে দেখছি, সব দিক আমরা খতিয়ে দেখছি। হ্যাঁ, গভীর ষড়যন্ত্র এই ধরনের কথাবার্তা বলা হয়েছে বলেই আমরা আজকে যে অপহরণের মামলা রুজু করা হয়েছিল তার সাথে আমরা খুনের যে সেকশন সেটাও আমরা যুক্ত করেছি।
kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip Rathtala, Dakshin 24 Pargana. Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।